নমস্কার, আমি Sneha, আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আশা করছি সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ সরস্বতী পুজো, সকলকে অনেক অনেক অভিনন্দন। সবাই অনেক অনেক ঘোরাফেরা করো, বান্ধবীদের সাথে, বন্ধুদের সাথে, প্রিয় মানুষের সাথে অনেক মজা করো। যারা স্কুল কলেজে আছে তাদের মধ্যে একটা আলাদাই আমেজ, আর যারা এগুলো সব পাস আউট করে বার হয়ে গেছে তাদের মধ্যে একটা আলাদাই একটা মানে ছোটোবেলার অনুভূতি একটা কাজ করে, যেমনটা এখন আমার হয়। যাই হোক, আমি আজকে যে ছবিটা আঁকছি এটা হচ্ছে কালকের সেকেন্ড পার্টের কাজটা। এখানে পুরো কমপ্লিট ভিডিওটা দেওয়া রয়েছে, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো আমার এই কাজটি। ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্যে। আর আপনাদের লাইকই আমাকে আরও নতুন নতুন ছবি আঁকতে উৎসাহিত করে তোলে, তাই অবশ্যই কিন্তু লাইক আর কমেন্ট করতে ভুলবেন না। আমাদের মতো শিক্ষকেরা সবসময় বাণী বন্দনা নিয়ে একটা আলাদাই চিন্তাভাবনা, আলাদাই কী বলবো প্ল্যান আমাদের মধ্যে কাজ করে যে এটা করব সেটা করব। ঠিক সেমন তেমনই আমি আজকে এই মায়ের রূপটা দিচ্ছি। আমার বহুদিনের ইচ্ছে ছিল যে আমার নিজের হাতে আঁকা ছবি আমি সরস্বতী পুজোয় পুজো করব, সেটা অবশেষে সেই দিন আজ এসেছে। আমি এই ভিডিওটাও আপনাদের সাথে শেয়ার করব, আমার সরস্বতী পুজোর ভিডিওটা। আমি নিজে হাতে মায়ের পুজো করেছি এবং আমাদের বাড়িতে পুরোহিতে দিয়ে পুজো করা হয় না, আমরা নিজেরাই পুজো করে থাকি যত পুজো হয়ে থাকে বাড়িতে। লক্ষ্মী পুজো বলুন, সরস্বতী পুজো বলুন, আরও ছোটোখাটো যত পুজো হয় আর কি। যাই হোক, চোখ দানের পর মায়ের আলাদাই একটা রূপ ফুটে উঠেছে, যেটা দেখে আমি সত্যি মানে মুগ্ধ হয়ে গেছি। আমি জানি না আপনাদের কার কেমন লাগবে, আমার তো মায়ের এই রূপটি ভীষণই ভালো লেগেছে। একটা সাবেকিয়ানার টাচ আমি দিতে পেরেছি, যেটা আমার ইচ্ছে ছিল। আবারও বলেছি, ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব কিন্তু করতে ভুলবেন না। এছাড়াও আমার নিজস্ব একটি আর্টের স্কুল রয়েছে। আমার আর্টের স্কুলের নাম Chitrakala art school, location Maynaguri, Babupara এবং মহাকালপাড়া। আপনারা যদি চান আপনাদের বাড়ির ছোট্ট ছোট্ট ক্ষুদে সদস্যদেরকে ছবি আঁকা শেখাতে, তাহলে কিন্তু অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার আর্টের স্কুলে বিভিন্ন ধরনের মিডিয়াম শেখানো হয়ে থাকে, এছাড়াও বিভিন্ন ধরনের হাতের কাজ এবং ক্লে ওয়ার্ক করানো হয়ে থাকে। আমি নিজে হাতেরকে নিজে তাদেরকে হাতে ধরে শিখিয়ে থাকি। কথা বলতে বলতে কথা একটু জড়তা চলে আসছে, তার জন্য মার্জনা করবেন।